বন্ধুরা, শুরু করছি আজকের রাশিফল তিরিশে নভেম্বর দুই হাজার চব্বিশ সন। আজকে শনিবার, শনি মহারাজের আজকের দিন। শনি হচ্ছে কর্মফলের দেবতা। আজকে চতুর্দশী তিথি, হোরাও থাকছে শনির হোরা ছয়টা বাহান্ন পিএম থেকে আটটা পিএম পিএম। তো শনির হোরায় আধিভৌতিক শক্তি লাভের ক্ষেত্রে, সিদ্ধি সাধনার ক্ষেত্রে, মন্ত্রসিদ্ধির ক্ষেত্রে, আধ্যাত্মিক যে কোনো বিষয়ের সফলতার ক্ষেত্রে সার্থকতা নির্দেশ করে। যোগ হচ্ছে আজকে অতি গণ্ডযোগ, চারটা তেতাল্লিশ পিএম পর্যন্ত গণ্ডযোগ, পরবর্তীতে সুকর্মা যোগ শুরু হবে। আজকে চতুর্দশী তিথি দশটা একত্রিশ এম পর্যন্ত, পরবর্তী সময়কালে অমাবস্যা শুরু হবে। নক্ষত্র আজকে বিশাখা নক্ষত্র বারোটা চৌত্রিশ পিএম পর্যন্ত, পরবর্তীতে অনুরাধা নক্ষত্র। কৃষ্ণপক্ষ শনিবার, শনি মহারাজের প্রবল বর্ষণের দিন। যে যেমন কর্ম করে তার কর্মফল অনুসারেই ফল লাভ করবে। তবে আজকে বিশেষ ফল লাভ করার দিন। আজকের সূর্যোদয় ছয়টা দুই এম, সূর্যাস্ত চারটা আটত্রিশ পিএম। আজকের চন্দ্ররাশি তুলা রাশি ছয়টা তিন এম পর্যন্ত, তারপর বৃশ্চিক রাশি শুরু হবে। আজকের দুর্মুহূর্ত ছয়টা দুই এম থেকে সাতটা সাতাশ এম, কণ্টক সময়কাল দশটা উনষাট এম থেকে এগারোটা একচল্লিশ এম, যমঘণ্টা একটা উনপঞ্চাশ থেকে দুইটা বত্রিশ পিএম, কালবেলা বারোটা চব্বিশ পিএম থেকে একটা ছয় পিএম, যমঘণ্ট বারোটা চল্লিশ পিএম থেকে একটা উনষাট পিএম, রাহুকাল আটটা একচল্লিশ এম থেকে দশটা এক এম। আজকের দিনের দিকশূল পূর্ব দিক, পূর্ব দিকের যাত্রা নিষ্ফল হয়। আজকের দিনের নক্ষত্র শুদ্ধি, এই শুদ্ধিকাল বারোটা চৌত্রিশ পিএম পর্যন্ত স্থায়ী হবে। যেমন ভরণী, রোহিণী, আর্দ্রা, পুনর্বসু, পুষ্যা, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, স্বাতী, বিশাখা, অনুরাধা, জ্যৈষ্ঠা, পূর্বাষাঢ়া, শ্রবণা, শতভিষা, পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ এবং রেবতী।
এই নক্ষত্রগুলি বারোটা চৌত্রিশ পিএম পর্যন্ত নক্ষত্র শুদ্ধি থাকছে, তাই এদের শারীরিক মানসিক উৎকর্ষতা, শক্তি লাভ, আধিভৌতিক শক্তি লাভ নির্দেশ করছে। এদের ক্রিয়াকাণ্ডে সফলতার নির্দেশক। তো এই সময়কালের পরে আবার আঠারোটি নক্ষত্র শুদ্ধ হবে। সেই নক্ষত্রগুলি কি? সেই নক্ষত্রগুলি হচ্ছে অশ্বিনী, কৃতিকা, মৃগশিরা, পুনর্বসু, পুষ্যা, অশ্লেষা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, অনুরাধা, জ্যৈষ্ঠা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ এবং রেবতী। এই নক্ষত্রগুলি পর্যায়ক্রমে শুভফল সঞ্চার করবে। আজকের দিনের চন্দ্রশুদ্ধি বৃষ, মিথুন, কন্যা, বৃশ্চিক, মকর, কুম্ভ এই ছয়টি রাশির চন্দ্রশুদ্ধি থাকায় এরা উৎকর্ষ ফললাভ করবে। কেননা চন্দ্রশুদ্ধি থাকার ফলে সেই রাশিগুলি বিশেষ সক্রিয়তা, শারীরিক মানসিক সক্ষমতা, কর্মচঞ্চলতা, কর্মের উৎসাহ উদ্দীপনা বৃদ্ধি পায়, অর্থনৈতিক প্রগ্রেস বৃদ্ধি পায়, শিক্ষার্থীদের শিক্ষায় উন্নতি ঘটে এবং হঠাৎ অর্থপ্রাপ্তি, লটারি প্রাপ্তির যোগ থাকে। ধন্যবাদ বন্ধুরা। প্রতিনিয়ত জ্যোতিষীর গুপ্ত গুপ্ত তত্ত্ব, বিভিন্ন প্রকার রাশিফল, গ্রহের ট্রানজিট, গোচর ফলগুলি জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।